দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি। আজকে একটা দারুণ একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রোডাক্ট আপনার ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিকের বেলচা। এগুলো সাধারণত আপনারা ডেয়ারি ফার্মে ব্যবহার করতে পারবেন, গোবর তোলার জন্য, ময়লা আবর্জনা এগুলো তোলার জন্য, পোলট্রি ফার্মে ব্যবহার করতে পারবেন বা বাসা বাড়িতেও অনেকে ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু অনেক ভালো। আপনারা চাইলে এটা ছোট করে যে কাজ করার পর ছোট করে যে কোনো জায়গায় অল্প জায়গায় কাজ করে রেখে দিতে পারে, দেখতে পাচ্ছেন। আবার তখন কাজ করবেন, তখন আবার এই ক্লামটা এগিয়ে দিলেন, আপনারা আবার কাজ করতে পারবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিতে চাইলে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি, কুরিয়ারে ডেলিভারি করে থাকি। আমাদেরকে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন এবং সামান্য কিছু টাকা বিকাশে অ্যাডভান্স দিয়ে এগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর আমরা Unique machinery Technology শুধু এই প্রোডাক্টগুলোই না, আমরা Unique machinery Technology কৃষি ও ডেয়ারি যন্ত্রপাতি সব কিছু আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আমাদের ক্যাটালগ দেখলে বুঝতে পারবেন, আমাদের ক্যাটালগে সব ধরনের প্রোডাক্ট ছবি দেওয়া আছে। আমরা সাধারণত কৃষি সংযুক্ত বা ডেয়ারি সংযুক্ত সকল প্রোডাক্ট সরবরাহ করে থাকি। আমাদের স্পেশাল আরেকটি প্রোডাক্ট আছে, সেটি হলো খড় ও ঘাস কাটার মেশিন। আমরা আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারা নিজস্ব কারখানায় আমরা তৈরি করে থাকি। সেই পরবর্তী ভিডিওতে সেই ভিডিও আপনারা দেখতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক, সেখানে গেলে আপনারা দেখতে পারবেন। ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, সেখানে গেলে দেখতে পারবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Unique machinery Technology Bogura, search দিলে চলে আসবে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।